ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহকে আমাকে ভয় কর, সত্যবাদী বান্দারে বন্ধু বানাও। মুজারের সিগা অকুনু, সব সময় সব সময়। সত্যবাদী কারা? গাঞ্জার বিড়ি টানে যারা, কথা বলে না। এমন নেতাকে বন্ধু বানাবে, এমন নেতার সাথে চলবেন যেই নেতা আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করতে পারবে, মাহাশারের ময়দানে। আমার আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। আরে ভাই জোরে বলেন না, ভালো করে শোনেন। এটা সূরা আল আরাফ আট নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তেরাশি নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাব হবে ভালো। কোন নেতাকে নেতা বানাবেন? আমাদের নেতা একজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় না কয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তেষট্টি বছর জিন্দিগিতে আমার নবী একটা মিথ্যা কথা বলছেন? বলেন বলেন। এখনকার নেতা সকালে কি কয় বিকালে কি কয় নিজেই জানে না, কারণ অধিকাংশ নেতারা মাদকাসক্ত, অধিকাংশ নেতারা জেনার সাথে যুক্ত। ভাইরা আমার, কারণ তারা কোরআনকে অস্বীকার করে। আমার সমাজের নেতারা যদি মাদকের বিরুদ্ধে কাজ করত, একটা কোনো খেতা মাদকের কাছে যাইতে পারত না। আবু জেহেল নিজেই মদ পান করত আর বলতো, ভাতিজা মাদক মুক্ত সমাজ গড়ব। আমার নবী ডাক দিয়ে কাও চাচা, জনপ্রতিনিধিরা যদি ভালো হয় এমনি জনগণরা ভালো হয়ে যাবে। মা বাপ ভালো হলে সন্তান ভালো হয়, সরকার ভালো হলে জনগণ ভালো হয়, পীর ভালো হলে মুরিদ ভালো হয়। এজন্য বাবা সবাইকে নেতা বানাবো না, আমার নবীকে নাই। নবীর উত্তরসূরি হলো নায়েবে নবী ওলামা একরাম, তাকে বন্ধু বানাবেন। আলেমের দ্বারা ক্ষতি আল্লাহর কসম আপনাদের হবে না। বলেন কোন আলেম কারো স্ত্রীকে ধর্ষণ করছে? বলো কোন আলেম কাউকে হত্যা করছে? বলেন।
কোন মাদ্রাসার ছাত্র ওস্তাদকে মারছে বলেন? কিন্তু কলেজের ছাত্র স্যারের পিটাইয়া মাথা ফুটা ফাটাইয়া দিছে, আছে না নাই? আল্লাহর কসম বাবা, সন্তানকে যদি মানুষ বানাতে চান মাদ্রাসায় দিবেন, এলমে দিনের বিকল্প আর কোনো শিক্ষা নাই। ও সন্তানের মা বাবা, আমার নবী ছিল নিজেই তিরিশ পারা কোরআনের হাফেজ। আমার নবীর মা বাবার মাথার মধ্যে নূরের টুপি আল্লাহ হাসরের ময়দানে পরাইয়া দিবেন। ও মা, এই টুপির মূল্য কত জানো? সারা দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করে দাও, এই নূরের টুপির সমান মূল্য হবে না। ও মা, আমার মা, ও মা, তুমিও মা। আমার মা আমারে মাদ্রাসায় পড়াইছেন, কওমিয়া মাদ্রাসায় হাফেজ বানাইছে, আলেম বানাইছে। আমার মার মনে আশা, ও সন্তান, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে কি নিয়ে আইছো, তোর মতো সন্তানটাকে মাওলার দরবার হাজির করে দিয়া বলবো, আল্লাহ একটা সন্তান হাফেজ আলেম বানাইছে। ও আম্মা জান, মনে কি চায় না একটা সন্তান রে হাফেজ বানাইবা, আলেম বানাইবা? তাহলে এই যে মোস্তফাপুর বোয়ালিয়াপাড়া হামিউস সুন্নাহ কেরাতুল কোরআন মাদ্রাসায় দিবা মা, এই যে তিনটা সন্তানের মাথায় পাগড়ি দিলাম, কত সুন্দর নুরানি চেহারা। এরা কি গাঞ্জা টানে, বিড়ি টানে? রাত্রি তিনটার সময় মাদ্রাসায় ইয়া দেখো তাহাজ্জুদের নামাজে কান্না করে, কান্না করে। আমিও তো মাদ্রাসার মুহতামিম, আমিও তো মাদ্রাসার প্রিন্সিপাল, আমিও চালাই। মাঝে মাঝে বয়ান করে মাদ্রাসায় গিয়া দেখি হাউমাউ করে কান্নার আওয়াজ, কলিজার মধ্যে ভয় লাগে, কি হলো মানুষের সন্তানের আবার কিছু হলো নাকি? না না না, আস্তে আস্তে গিয়া দেখি নিজের বেটের মধ্যে যায় নামাজটা বিছাই হাউমাউ করে কান্দে। আর কর দয়ার মালিক আল্লাহ, মা বাবাকে সাইরা কোরআন শিকার জন্য আসছি, হাদিস শিকার জন্য আইছি। ও আল্লাহ তুমি মাহরুম করিও না, ও আল্লাহ তুমি আমাকে মাহরুম করিও না। ওই গভীরতের কান্না আল্লাহর কাছে আমার পছন্দ বেশি হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ কয় বান্দা তুই যদি আমার হয়ে যাও আমিও তার হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। নবী পাই নাই, ওলামায়ে কেরাম নবীর মতো দামি। নবী বলে কেউ যদি আমি হাতের সাথে আমার হাতের সাথে হাত লাগাতে চাও, আলেমের হাতের সাথে হাত লাগাও। কেউ যদি আমি নবীর খাওয়াতে চাও, আলেমরে খাওয়াও। ও উত্তরবঙ্গের মানুষ, আপনারা সহজ সরল বড় ভদ্র মানুষ, আমি জানি। খবরদার আলেমদের সাথে বেয়াদবি করবা না, মাদ্রাসা বন্ধ করতে চাইবা না। যেই এলাকায় মাদ্রাসা হয়, কোরআন তেলাওয়াত হয়, আসমানি গজব ওই এলাকায় সরাসরি নাজিল হয় না। একটু জবাব দেন, গ্রামে কয়জন মানুষ করোনায় মারা গেছে? বলেন না কেন? গ্রামের মানুষ নামাজি আছে না নাই? আপনারা তো মসজিদে যান না যুবকেরা, মুরব্বীরা গিয়ে মসজিদে নামাজ পড়ে, ঠান্ডা পানি দিয়ে উজু বানায়, মাদ্রাসার ছাত্রগুলো উজু বানাইয়া নামাজ আদায় করে। আপনারা তো গালি দেন খাইল হুজুরের দেশটা, আমরা উজু বানাইয়া দোয়া করি, আল্লাহ মহল্লার যত মানুষ মারা গেছে জান্নাতে দাও, সবার গুনাহগুলি মাফ করে দাও। এটা শিখাইছেন আমার নবী। আল্লাহর নবী বড় আদর্শ ছিল। নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখে একটা হরিণ গাছের সাথে বাঁধা। হরিণটা আমার নবীকে দেখে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন তো সব মাখলুকাতের ভাষা বোঝে কি বোঝে না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা আলামিনের জন্য আমার আল্লাহ হলেন রব, আমার মায়ার নবী হলেন রহমত। আল্লাহর নবী হরিণের সালাম নিয়ে বলে, হরিণ তুমি কি আমাকে চেনো? বলে, পয়গম্বর আপনাকে আমি চিনি, মানে আপনাকে দেখার জন্য আমি বেকুল। কিন্তু নবী গো, আপনাকে সালাম দেওয়ার উদ্দেশ্য হলো আপনি হলেন দয়ার নবী, আপনি মায়ার নবী। ও নবী, আজকে তিন দিন হয়ে গেল এক ইহুদি আমাকে জবাই করার জন্য শিকার করেছে রে পয়গম্বর। একটু যদি সময় পাইতাম, আমার দুধের বাচ্চা তিনটা বাড়িতে আছে, একটু দুধ পান করে ফিরে আসতাম। আল্লাহর নবী আমার কেমন নবী রে যুবক, মায়ার নবী ডাক দিয়া কয়, হরিণ দাঁড়া। আল্লাহু আকবার বলেন না বাবা। নবী দৌড় দিয়া ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদি ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। কে তুমি? বলে, আমি হলাম মুহাম্মদ। কোন মুহাম্মদ? বলে, আমি আব্দুল্লাহর এতিম পোলা মুহাম্মদ। ইহুদি বলে, যাকে মারার জন্য আমরা তরবারি নিয়ে ঘুরি সে মুহাম্মদ? বলে হ্যাঁ। কয়, তুই নাকি পাগল? আবু জেহেল তো আমাদের তাই বুঝায়, আমার বাংলাদেশের আবু জেহেলরা বুঝায় বাংলাদেশের জঙ্গিবাদের ট্রেনিং হয়। কথা বল না কেন? আল্লাহর কসম, এই যে পুলিশ ভাই আমার বসা, এগুলা নাটক নাটক। মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয় না, বাংলাদেশে জঙ্গি ট্রেনিং হয় না। যারা জঙ্গি দেখায় ওরাই নিজেরাই জঙ্গি ট্রেনিং করা, ঠিক কিনা বলো?
উঠতেছেন আপনারা? চলে যাবেন এখন? তো উঠেন কেন? ওই যে দশজন উঠে যাবেন, আমার কষ্ট হবে। গতকালকে পাশে বয়ান করেছে ওসমানপুরে, একটা মানুষ ওঠেনি, আজকে উঠবেন না আশা করতেছি। ওরে আল্লাহর বান্দা, মায়ার নবী যখন ইহুদিকে সালাম দিছে, এতিমের বাচ্চার মতো আমার নবী তাকায় আছে ঘরের দুয়ার ধরে। ইহুদি ডাক দিয়া কয়, এরে মুহাম্মদ কেন আসছো বলো? ডাক দিয়া কয়, হরিণটা তিন দিন ধরে নাকি ওখানে বাঁধা আছে, ছেড়ে দেন, বাচ্চা দিয়ে বাচ্চাকে দুধ পান করাইয়া আবার আসবে। এ যুবক, তুমি আজকে নেইমারের পাগল হয়ে গেছো, মেসির পাগল হয়ে গেছো, আমার নবীজির পাগল হয়ে যাও বাবা। আজকে তোমার মতো কত যুবক নবীর পাগল হইয়া দাড়িটা লম্বা করেছে, তুমি কেন পারো না? লেখে নাও, তোমার কপাল পড়ে গেছে যুবক। ও যুবতী বোন আমার, তোমার মতো কত যুবতী বোন কলেজে পড়ে, ভার্সিটি পড়ে, আজান হয়ে গেলে নামাজ আদায় করে, কত বোন আছে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অন্য যুবকের ইমান আমল চরিত্র ধ্বংস করো। লেখে নাও বোন, তোমার কপাল পড়ে গেছে। মায়ার নবীর চোখ দিয়ে পানি পড়ে আর কয়, ইহুদি ভাই, আমি মুহাম্মদ কখনো মিথ্যা বলি না, আমার সামনে কেউ মিথ্যা বলতে পারে না। আল্লাহু আকবার বলো। মায়ার নবী আমার এতিম ছিল, জন্মের পরে আব্বাকে আব্বা বলে ডাকতে পারে না, মাকে কয়েকদিন ডাকছে মা বলে, আর বাবা মাও মারা গেছে। এরে আল্লাহর বান্দা, ইহুদি ডাক দিয়া কয়, মুহাম্মদ হরিণ ছাড়তে পারবো না। আমার মায়ার নবী ইহুদির পা জড়িয়ে ধরে বলে, ভাই হরিণ যদি ছেড়ে না দেয়, হরিণের বাচ্চাগুলো দুধ পান না কইরা মারা যাবে। আল্লামা জালালউদ্দিন রুমি মারুফে মাসনুবির মধ্যে ঘটনা লেখেন, ইহুদি একটা প্রস্তাব দিয়া কয়, মুহাম্মদ হ্যাঁ হরিণকে ছেড়ে দিতে পারি, শর্ত হলো হরিণের জায়গায় তোমার গলায় রশি লাগাবো। আল্লাহ নবী বলে, আমি তৈয়ার, যাহা তাক হ্যায় রবুবিয়ান খোদায়া, রাহা তাক হ্যায় খোদা হামকো খোদায়া।